bcb যে ধরনের সহযোগিতা চায়, আমাদের সাধ্যের মধ্যে যা আছে আমরা সম্পূর্ণটাই করতে চাই। আপনারা জানেন যে আমাদের হয়তো বাজেট আমরাও একটু কম পাই, যেহেতু আমাদের আরও আদার প্রায়োরিটিস আছে। আমাদের মৌলিক অধিকার নিশ্চিত করতেই দেশের জনগণের আমাদের হিমশিম খেতে হয়, যেহেতু আমাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন এরকম। তারপরে আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করার মানসিকতা এখন মন্ত্রণালয়ের আছে। মন্ত্রণালয়ের আমাদের সব সব স্তরে ক্লিয়ারলি নির্দেশনা দেওয়া আছে যাতে করে সকল ফেডারেশন এবং ক্রীড়া সংস্থার সাথে খুব ভালো কোঅর্ডিনেশন রাখা হয় এবং আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হয়। তো আমরা একটা ভালো সমন্বয়ের মাধ্যমে bcb হোক, বাফুফে হোক, অন্যান্য ফেডারেশন হোক, বাংলাদেশের স্পোর্টসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
একশোটি স্কুলে আপনি টার্ফের কথা বলেছেন, আর্টিফিশিয়াল, বিষয়টা একটু পরিষ্কার করে যদি বলতেন প্লিজ।
এটা প্রয়োজনের ভিত্তিতে একশোটিরও একশোটির বেশি হতে পারে। আমরা এখন অ্যাসেসমেন্টটা করছি, bcb আমাদেরকে এতে সহায়তা করছে, পাশাপাশি আমাদের যারা জেলা ক্রীড়া অফিসার আছেন ওনারাও অ্যাসেসমেন্টে সহায়তা করছেন যে কোন কোন স্কুলগুলোর স্কুল মাঠগুলোতে সাধারণত লোকাল টুর্নামেন্টগুলো হয়ে থাকে, আর কোন কোন স্কুল মাঠগুলোতে বেশি খেলা হয়, এবং সেখানে আমরা সিনথেটিক পিচ করে দেবো যাতে করে ফুটবল বা অন্যান্য স্পোর্টস খেলার ক্ষেত্রেও কোনো বাধা না হয়। এবং আপনারা জানেন যে একটা সিনথেটিক পিচ থাকলে বাউন্স থেকে শুরু করে কনসিস্টেন্সি থাকে। আমরা তো মাঠে খেলতাম, গর্ত হয়ে যেত, তো বল এদিক থেকে ওইদিকে চলে যেত বা একটা কনসিস্টেন্সি থাকতো না। ফলে এটাও আমাদের যারা স্কুলের বাচ্চারা যে খেলবে তাদের স্পোর্টসটাকে ডেভেলপ করবে এবং তাদের জন্য একটা মানে সেমি প্রফেশনাল হলেও খেলার একটা সুযোগ তৈরি হবে আর কি।
ভাই
সেটা কি ঢাকা কেন্দ্রিক হবে নাকি বা বিভাগীয় কেন্দ্রিক বা সারা দেশেই?
এটা সারা দেশে করবো আমরা, সারা দেশে করবো।
ভাই একটা একটা ব্যাপার একটু, টেস্ট স্ট্যাটাস প্রাপ্তিটা তো একটা সাংগঠনিক দক্ষতা বা সাংগঠনিক অর্জন। এই জায়গাটায় সাবের হোসেন চৌধুরী যিনি তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন তিনি ছিলেন না, যদিও একটা কারণেই উনি নেই। পাশাপাশি সাধারণ সম্পাদক ছিলেন, আমি যদি ভুল না করি সৈয়দ আশরাফুল হক, তিনিও ছিলেন না, তিনি তো অ্যাভেলেবল ছিলেন। তাকে এই জায়গাটায় প্রমোট করার একটা সুযোগ ছিল, কোনো কারণে কি করা হয়নি?
এই প্রশ্নটা আমি উত্তর দিই যে হ্যাঁ, যেটা এটা কারণটা হচ্ছে যে আমরা আমাদের লক্ষ্য ছিল যে আমাদের ওই টিমে কারা ছিল এবং সেই টিমে সমস্ত প্লেয়ার যারা ছিল, যারা আসতে পারেনি তাদেরকেও আমরা দাওয়াত দিয়েছি, দলের ম্যানেজার, দলের কোচ সবাইকে আমরা দাওয়াত দিয়েছি।
আমি সাথে একটু অ্যাড করে দিই সাথে,
কিন্তু এর নেক্সট স্টেজে আমরা যদি যাই বা আমরা যদি আরো এই জিনিসটাকে আরো বড় পরিসরে করি, তখন দেখা যাচ্ছে এটা কয়েক হাজার লোক এখানে চলে আসবে। তো আমাদের শ্রদ্ধা তাদের জন্য সবসময় আছে, তাদেরকে সবসময় মনে করি আমরা, এবং এটা এই এই লিমিটেশনটা এর মধ্যেই ছিল। এবার একেবারে একেবারে ছোট পরিসরে, আপনি জানেন বাংলাদেশ কত ক্রিকেট পপুলার এবং সকলের কন্ট্রিবিউশন আমরা সবসময় স্বীকার করি।
আমি এটার সাথে আমার মানে বুলবুল ভাই, এটার সাথে আমার প্রশ্নটা সম্পূর্ণ প্রশ্ন আগে ও যেটা বললো সেটার সাথে আমার এড করা যে আপনি কি তাদের দুজনের নামটা কি আপনারা নিতে পারতেন না? কারণ আজকে তো সবাই অতীত স্মৃতিচারণ করেছেন। আমরা সেটা জানি যে আজকে যে আজকে যে ছাব্বিশে জুন, এটা কিন্তু অর্গানাইজারদের দিন, মানে আমরা এটা ওনারা ওই সময়ে ব্যবস্থা করেছিলেন ফলে আমরা কিন্তু দশই নভেম্বর খেলতে পেরেছিলাম। তো আজকে যদি বলেন ছোট পরিসর, কিন্তু দেখলাম যে আপনাদের পক্ষ থেকে তাদের মানে সবার নামে নিচ্ছেন, কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনের নামটা কেউ নিতে পারেনি,
না, এটা কোনো এটা কোনো ইচ্ছাকৃত কিছু না, যেহেতু আমরা আমাদের ছোট পরিসরে এবং টার্গেট করেছিলাম যারা খেলেছে তাদের, এর মধ্যে ছিল ব্যাপারটা।
নামটা তো নেওয়া যেতে পারে।
সবসময় তাদের মন, তাদের নাম আমাদের মনের অন্তর অন্তঃস্থলে আছে সবসময়।
Just one মাননীয় উপদেষ্টা, সেটা হচ্ছে যে নির্মাণ ক্রিকেট নামে একটা স্কুল ক্রিকেট ছিল। এখন আমরা যতটুকু জানি bcb হয়তো করতে চায়, অনেক আগ্রহ রয়েছে, কিন্তু ফাইন্যান্সটা একটা বড় ফ্যাক্ট। সেই জায়গায় এই স্কুল পর্যায়ের ক্রিকেটগুলো চালু করার জন্য মন্ত্রণালয় থেকে bcb কি ধরনের সহযোগিতা পেতে পারে, বিশেষ করে অর্থনৈতিক?
মন্ত্রণালয় থেকে আমরা আমাদের দিক থেকে আরো বেশি টুর্নামেন্ট কিভাবে আয়োজন করা যায় সেটা আমরা দেখছি। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট হয়েছে, প্রায় এক লাখ পার্টিসিপেন্ট ছিল সেখানে। এগুলোকে আমরা আরো কিভাবে আরো এঙ্গেজমেন্টটা বাড়ানো যায় এবং একই সাথে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আয়োজন করলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এটার ফলো আপ থাকে না। সেক্ষেত্রে এই ধরনের প্রোগ্রামগুলো আমরা সংশ্লিষ্ট ফেডারেশনের সাথে সমন্বয় করে করতে চাই। সেক্ষেত্রে আপনারা জানেন যে আমরা জেলা ফুটবল টুর্নামেন্টের উদ্যোগ নিয়েছি, বাফুফের সাথে আমরা এটা সমন্বয় করছি যাতে করে ফলো আপ থাকে এবং একই সাথে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে ওই ফেডারেশনের একটা নতুন করে ইয়া তৈরি হয়, উদ্দীপনা তৈরি হয় এবং প্রতিটা জেলায় জেলায় টিম হবে এবং ডিএফএ গুলো অ্যাক্টিভ হবে। তো এইভাবে আমরা সমন্বয়টা করতে যাচ্ছি এবং আমরা চেষ্টা করব যে যত বেশি আপনার ক্যালেন্ডার টুর্নামেন্ট রাখা যায়, ক্যালেন্ডার ইভেন্ট রাখা যায়, তত ভালো, তত বেশি এঙ্গেজমেন্ট এবং তত বেশি অংশীদারিত্ব তৈরি হয়।
আর স্কুল স্কুল ক্রিকেটের ব্যাপারে আমি একটু বলতে যাচ্ছি, স্কুল ক্রিকেট কিন্তু ক্রিকেট বোর্ডের নিজস্ব তত্ত্বাবধানে প্রায় প্রায় তিনশোর উপরে স্কুল খেলে। আমাদের স্পন্সর আছে প্রাইম ব্যাংক, এবং সেটা আমরা এবারে এবার যেটা করব সেটা আমরা একটা কম্বাইন্ড স্কুল ফাইনাল টিম বানাবো এবং তারা আমরা আমাদের ফাহিম ভাই শ্রীলঙ্কা যাচ্ছেন, তিনি শ্রীলঙ্কার সাথে একটা ইন্টারন্যাশনাল বাইল্যাটারাল করার চেষ্টা করবেন।
মাননীয় ক্রীড়া উপদেষ্টা, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আসলে বুলবুল ভাইয়ের কাছে আপনার প্রত্যাশাটা কি? বেশি সময় নেই, সামনে bcb র মেয়াদও শেষ হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো পরিকল্পনা বা ভাবনা বা বোর্ডের যারা পরিচালক আছেন তাদের ভেতরে কোনো আলোচনা হয়েছেন কিনা, চাইলে বুলবুল ভাই উত্তর দিতে পারেন, তবে আপনার প্রত্যাশাটা কি তাকে?
আমার দিক থেকে সবসময় মানে প্রথম দিক থেকেও এটাই ছিল যে কাঠামোটাকে গড়ে তোলা। আমি কুইক উইন বলতে আসলে আসলে স্পোর্টসে কিছু হয় না। আজকেই যদি আমি প্রত্যাশা করি যে কালকে বাংলাদেশ বিশাল ব্যবধানে জিতে আসবে, এটা খুব অবাস্তব। প্রথমত এমন একটা কাঠামো তৈরি করা যার মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যতে ভালো করবে। আমরা সবসময় ইকোসিস্টেমের কথা বলছি, আমরা সবসময় বলছি যে এক একদম পাড়া গায়ের যদি কারোর মধ্যে ট্যালেন্ট থাকে তাকে যেন মেইন স্ট্রিমে নিয়ে আসা, জাতীয় দলে নিয়ে আসার পর্যন্ত পরিচর্যাটা আমরা করতে পারি, এরকম একটা কাঠামো তৈরি করা, একটা শক্তিশালী ক্রিকেটের কাঠামো তৈরি করা প্রত্যেকটা পর্যায়ে, এবং রিজিওনাল ক্রিকেট যেটা এখন bcb উদ্যোগ নিয়েছে বিকেন্দ্রীকরণ, এটা আমরা যুগের পর যুগ ধরে শুনে আসছি কিন্তু কোনো উদ্যোগ ছিল না, এখন উদ্যোগটা নিয়েছে। আমি আশা করি এটার সফলতা আমি কামনা করছি। এবং এই কাঠামোটা বুলবুল ভাই তার যে এক্সপেরিয়েন্স আছে ক্রিকেটের, তিনি আফগানিস্তানে কাজ করেছেন, চায়নাতে কাজ করেছেন, সেই এক্সপেরিয়েন্স থেকে সহযোগিতা করবেন তৈরি করতে এবং তৈরি দায়িত্ব নিয়ে তৈরি করবেন এবং বাকি বোর্ড তাকে সহায়তা করবে এবং আমরাও মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করব, এটাই
জেলা ক্রিকেট নিয়ে বুলবুল ভাইয়ের কাছ থেকে একটু মানে ক্লিয়ারলি জানতে চাই, যেটা আপনারা আপনাদের পরিকল্পনাটা কি, কিভাবে করতে যাচ্ছেন, আরেকটা ওই যে চারটা নিয়ে করেছেন, এটা একটু ক্লিয়ার।
রিজিওনাল
হ্যাঁ, একটু ক্লিয়ার করি। আপনারা জানেন আমরা একটা চার্টার করেছি, চার্টারটার নাম হচ্ছে ট্রিপল সেঞ্চুরি, এবং ট্রিপল সেঞ্চুরির মধ্যে একশো পার্সেন্ট পারফরমেন্স, একশো পার্সেন্ট ট্রাস্ট এবং একশো পার্সেন্ট রিচ, মানে গ্রাসরুট। এর নিচে চারটা প্রোগ্রাম, একটা হচ্ছে যে ইন্টিগ্রিটি, একটা হচ্ছে হাই পারফরমেন্স ফর অল, একটা হচ্ছে কানেক্ট অ্যান্ড গ্রো এই ডিসেন্ট্রালাইজেশন, একটা হচ্ছে bangladesh cricket board কে আমরা international organisation, world class organisation করবো। এর মাঝে ডিসেন্ট্রালাইজেশন হচ্ছে কানেক্ট অ্যান্ড গ্রো, এখানে আমরা কানেক্ট করবো উপজেলাতে, উপজেলা থেকে জেলা, জেলা থেকে বিভাগ। এই জন্য আমরা চারটা বড় বিভাগ এই এই মুহূর্তে আমরা সিলেক্ট করেছি। একটা হচ্ছে রাজশাহী, রাজশাহী জোন, একটা হচ্ছে বরিশাল, একটা হচ্ছে সরি খুলনা, একটা হচ্ছে চিটাগং, আর একটা হচ্ছে গ্রেটার ঢাকা অ্যান্ড সিলেট। তো এই চারটে জায়গায় আমরা সমস্ত যে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোকে টার্গেট করব। জেলার মাধ্যমে আমরা ক্রিকেট সম্প্রসারিত করব এবং হাই পারফরমেন্স করব, কেননা আমরা সেখানে একটা ছোট ছোট মিনি মিনি bcb তৈরি করব।
বুলবুল, আমার একটা ইয়ে কোশ্চেন ছিল, একটু
আসিফ ভাই, আসিফ ভাই,
লাস্ট
একটা
লাস্ট কোশ্চেন।
কোশ্চেন।
মিনিট প্লিজ,
ভাই ভাই
না না
আমি একটু একটা জিনিস করে শেষ করি, আমি পরে আপনি করেন। একটা বিষয়, বাংলাদেশের বিভাগ আটটা, bcb তে bcb র যে কার্যক্রম আছে সেই জায়গায় আমরা দেখি সাত বিভাগের কার্যক্রম সবকিছু নিয়ে যে ইয়ে করছে, সেটাও
না, ময়মনসিংহ তো একেবারে নতুন হয়েছে।
দশ বছর হয়ে গেছে ভাই।
হ্যাঁ
সেই জায়গায় bcb র মানে পরিচালক শুরু করে তারপরে bcb র যে আমাদের জাতীয় লিগটা খেলি, জাতীয় লিগ এবং ইয়ে কোনো কিছুতেই নাই, এবং এটা নিয়ে কখনোই আলোচনা হয় না, কেন?
না, আমরা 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 যে ডিসেন্ট্রালাইজেশন যেটা বলছি সেটা ময়মনসিংহ গ্রেটার ঢাকার মধ্যে পড়বে। আমরা কোনো স্পেসিফিক বিভাগ নিয়ে কাজ করছি না, এটা
না, সেটা তো চারটা ইয়ে, এমনিতে এনসিএল যেটা হয় সেখানেও তো নেই।
এটা আমরা পরবর্তী বোর্ড সভায় আমরা আলোচনা করব।
গঠনতন্ত্রে।
ভাই ভাই আসিফ ভাই, বলছিলাম যে কুমিল্লা স্টেডিয়াম নিয়ে অনেক অনেক কথা হচ্ছিল যে কুমিল্লা স্টেডিয়ামটাকে ফুটবলের দায়িত্ব দেওয়া হয়েছে।
লাস্ট
কুমিল্লা অনেক ক্রিকেটার, অনেক সংগঠক আমাকে স্পেশাল, আমি যদি স্পোর্টস নিয়ে কাজ করি, আমাকে বলছে আপনার সাথে যখন কথা হবে কুমিল্লা স্টেডিয়ামটা নিয়ে কথা বলতে। আসলে এই জিনিসটা যে আপনি যখন ফুটবলে যখন দিলেন, অনেক ক্রিকেটারে প্র্যাকটিস করার সুযোগটা পায় না, এই জিনিসটা আপনি একটু খতিয়ে দেখুন।
না, কুমিল্লা স্টেডিয়াম পুরোপুরি ফুটবলকে দেওয়া হয়নি। আমার মনে হয় এটা সমন্বয় করে ইয়ে করার জন্য করা হয়েছে। ওনাদের একটা টুর্নামেন্ট ছিল, সেটা আয়োজনের জন্য সাময়িক সময়ের জন্য দেওয়া হয়েছে। ঠিক আছে, thank you, thank you, thank you.
thank you, thank you.
আর না না না, আজকে আর না,
এখনো ডিসিশন নেয়নি। ভেরি গুড কোশ্চেন, দেখি হ্যাঁ কিছু একটা করবো, কিছু কিছু একটা করবো।
ঠিক আছে,
তবে আপনাদের কাছে একটা একটা জাস্ট একটা শেষ কথা বলি। আমি এই কদিন আসা আসার পরে আমরা আমাদের যে পার্টনারশিপ তৈরি হয়েছে উইথ আমাদের যুব ক্রীড়া প্রতি মন্ত্রণালয়ের সাথে, it is আমরা we are really grateful Asif ভাই স্যার আপনার প্রতি, because আমরা যখন যে জিনিসটা এই একশোটা মাঠে যে সিনথেটিক পিচ বসাচ্ছি এবং বড় বড় যে স্থাপনাগুলোতে সাহায্য করা বা এই স্টেডিয়ামটার মালিকও কিন্তু এনএসসি, তাতে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই এই সমস্ত সাপোর্ট এবং এক্সটেনশন সাপোর্টের জন্য। Thank you very much.
ঠিক আছে।
Thank you.